করছে
শক্ত।
প্রত্যাশা হলে ঠিকই পারতো রে বাবা। তিন তিনটে ছেলে মানুষ তোমরা ফেল আমার
আমি তো পারিনি এতদিন না।
আমি ওই জায়গায় গেলে আর দেখা যায় না তো।
এক মেয়ের কাছে। প্রত্যাশাই জয়যুক্ত হবে।
আমি একটা ফাইনাল একটা বাড়ি দিই।
পুতুল যা, ওরা পারবে না।
এই যে সব আমার পাচ্ছে।
দেখি হয়েছে সাকসেস।
হ্যাঁ, এটা তোমার মনে
এই যে একটা আম। এগুলা কি হয়, এবার বৃষ্টিতে না আম বড় বড় হয় নাই, এত ছোট ছোট। এই গাছের আম কিন্তু অনেক বড় হয়। আমার যেটা মনে হয়, এই মেয়েটার বিয়ে হয়ে গেলে এই সব বাচ্চারা
এই নাও, এটা নাও, ওখানে রাখো।
এদের লেবু নিয়ে যাও মামনি, এই লেবুগুলো নিয়ে যাও।
জীবনেও একটা আম পেড়ে খাবে না। সব আমি মেয়েটা পারে।
আরে এটা ভালো কেবল পারলাম কয় নষ্ট,
না লেবু নাও,
না না লেবু পাড়া আছে বাবু, আর তুলো না।
নষ্ট এটা কেবল
না না, লেবু তা নেবো না আমি।
না না লেবু তো আমি নেবো, লেবু পাড়া আছে।
ভালো পারছে, এটা নষ্ট হবে কে? এই বড়
এই লেবুগুলো আবার আরো বড় হবে।
কোনে নিয়ে গেছে?
এই যে লেবুর এখনো ফুল আছে, যার জন্য এগুলো এখনই পাড়ার দরকার নাই। হ্যাঁ, বকফুল তো কোথায় আছে?
বকফুল নিবা, বকফুল। এই যে
এটা বকফুল গাছ? ও মা,
দেবো, পানিয়ে দেবো।
এখন পারে কি করবো, রাতে তো ডাল মাইল বাটাইতে হয়। ও দুই তিন চারটা আছে।
সকালে নিয়ে যাই তাহলে। না তিন চারটে থাকবি। এই দেখ কত, এই দেখ
ওইটা বড় বানাইতে হয় তো, ওইটা আগের থেকে ডাল টাল ভিজাইতে হবে।
এই পোকা বড় কি খেলা দিল।
ও মা, পোকা!
লেবু, এই কত লেবু রে
এটা কামরাঙা গাছ, এটা কামরাঙা হয় নাই। লেবু পাড়া আছে, আপনি নিয়ে যাই ওখান থেকে।
না, এখান থেকে নেবো না।
এই দেখো পাকি আছে এটা। ওরে বাবা রে,
কোনো যেন দেখলাম
কাটা। ও মা, ওই যে ওইগুলোও পাকা, ওই যে ওই জায়গা তিনটা তিনটা।
বড় দেখে পার, ওই যে করতেছে, ওই যে
ধামারি লাগে, এই মাথায় কিন্তু কাটা লাগে।
এই নাও। কি বলে বাবু সেই পুরানা।
লাভ 1 লাখ, 2 লাখ, 3 লাখ, ধামারিয়ে লাভ
এই যে লেপুরে নিয়ে গেল।
1 লাখ।
এই নাও, এগুলো পাকা, দারুণ লেবু।
হ্যাঁ, পাকা তা নেই তাছাড়া।
বাদাম ওই যে উপরে হলুদটা খাও।
ঢাকায় যদি একটু কম ছিল, রোজার মধ্যে বাড়ছিল অনেক। পারিস না, এত সুন্দর, এত দেখতে
ধরো তোমাকে এটা গিফট করলাম।
পারলেও মায়া লাগে। পুতুল কি করিস? হ্যাঁ, কোন জায়গা ঢুকছে?
আরে খা,
হ্যাঁ, এটা বলে 12 মাস হয়,
12 মাস হয় খায় কার দিদালি
তিনবার হয়, কিন্তু খুব বেশি স্বাদ না। গতবার এসে খাইছিলাম একটা, আহামরি টেস্ট না।
না না, খুব আহামরি।
ব্লেন্ড করে ফেলো।
ধরো ওই আমের মধ্যেই দাও, আম কই?
দাও।
এটা কি আমার দেবো না?
হ্যাঁ
না না, আমি নেবো না।
আরে এটা প্রত্যেকবারই হয়, কত আম এখনো গাছে।
আরে হয়, কিছুদিন পরে।
এই দেখ মাশরুম খাবি তোরা? এই দেখ কত মাশরুম।
কোথায় মাশরুম?
আরে ব্যাঙের ছাতা,
হাত কখনো না।
না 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 সব, আরে এটা খায় না।
আরে ব্যাঙের ছাতা, আরে নেশা হয়ে যাবে নি, মাশরুম খাওয়া যায় না।
হ্যাঁ
আরে বিষাক্ত মাশরুম এগুলো।
না, এই যে মাটির নিচ থেকে যেগুলো ওঠে না কিছু, ওইগুলা হচ্ছে, ওইটা খাওয়া যায়।
আরে এটা খাওয়া যায় না আন্দাজ, এরকম হলে তো মানুষ এই রাস্তাতে ঘুরে ঘুরে বেচছে।
কতগুলা পারিছে?
হুম
আল্লাহ, কি আপা আপনি এটা কি কইলো?
লা হাওলা।
কি কি এই তো
আপা আপনার কি এটা একটা ভাষা হইলো ক?
এই পাপ্পার সাথে থেকে তুমি তোমারও তো ডিস্টার্ব হয়ে গেছে।
না
এই আপনি করে পুঁইশাক দিবা।
হ্যাঁ,
আর আমি টেনশনে আছি যে জোক লাগে কিনা।
না রে,
পাপ্পার সাথে থেকে বড় ফুফিও নষ্ট হয়ে গেছে।
যে
ইস, খাইছে দুই পা ছিঁড়ে ফেলা
আম পাড়তে এসে লেবু, বাদাম, ও বাদাম, এটারে আমরা বাদাম বলি, জাম্বুরা যেটা। এত নাইস লেবুগুলা, আল্লাহ, দেখলেই খাইতে মন চায়, আবার গাছ থেকে পাড়তে মন চায় না, মায়া লাগে।